অটল স্বচ্ছতা ও শান্ত মন নিয়ে শুরু করা যাক। কৃতজ্ঞতাবোধকে গ্রহণ করুন। এটি আপনার রাগ ও হতাশার জন্য শক্তিশালী একটি প্রতিষেধক। যা কিছু আপনার নাই তার চিন্তা না করে বরং যা কিছু আপনার কাছে রয়েছে তার দিকে ফোকাস করুন। এভাবে আপনার মানসিকতার মধ্যে বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারবেন। এমনকি প্রতিকূল অবস্থার মধ্যেও কিছু না কিছু অ্যাপ্রিসিয়েট করার মতন জিনিস থাকে। যখন রাগ প্রকাশ করতে শুরু করে গভীরভাবে নিঃশ্বাস নিন এবং এবং এমন তিনটি জিনিসের নাম উচ্চারণ করুন বা বলুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। এই সহজ কাজটি আপনার মনকে শূন্যতা থেকে পরিপূর্ণতার দিকে নিয়ে গিয়ে আপনার মনকে তৃপ্ত, পরিতৃপ্ত ও শান্ত করে রাখবে। দুই, আবেগতাড়িত না হয়ে রেসপন্স করার ক্ষেত্রে যুক্তিযুক্ত বা যৌক্তিক পথ বেছে নিন। যখন কোনো উত্তেজনাকর পরিস্থিতির সম্মুখীন হন তখন মুহূর্তের জন্য পজ নিন। কোনো ঘটনা বা পরিস্থিতি আমাদেরকে আপসেট করে না, বরং এর প্রতি আমাদের ব্যাখ্যা, দৃষ্টিভঙ্গি, জাজমেন্টই আমাদেরকে আপসেট করে থাকে। যেমন ধরুন, রাস্তা দিয়ে একটা পাগল যাচ্ছে। পাগল যাওয়ার সময় সে যদি আপনাকে গালিগালাজ বা বকাবকি করে থাকে তাহলে তাকে পাগল মনে করে আপনি মোটেই আপসেট হন না। কিন্তু আপনার বন্ধু যদি আপনাকে গালিগালাজ করে আপনাকে অপমানিত করে থাকে তাহলে আপনি ঠিকই আপসেট হয়ে যান। তাহলে বিষয়টা হলো, একই ঘটনাকে আপনি জাজ করছেন ভিন্নভাবে। এই ঘটনা, এই একই ধরনের ঘটনা আপনাকে আপসেট করতেছে না, এই ঘটনার স্থান, কাল, পাত্র, পাত্রের প্রতি আপনার জাজমেন্ট বা দৃষ্টিভঙ্গি আপনাকে আপসেট করছে। বিষয়টা একটু খেয়াল রাখবেন। তিন নাম্বার, অন্যের কাছ থেকে প্রত্যাশা করবেন না, এটি বরং হতাশার মাত্রা বাড়িয়ে দিতে পারে। রিয়েলিটিকে গ্রহণ করে নিয়ে ঘটনা যেরকম সেইটাকে সেই রকমই সহজভাবে গ্রহণ করুন। আপনি যদি মানুষের কাছ থেকে এমন কিছু প্রত্যাশা করে থাকেন যেগুলো আপনা আপনার পক্ষে পাওয়া সম্ভব না, তাহলে আপনি হতাশাকে বা ডিসঅ্যাপয়েন্টমেন্টকে আপনি ইনভাইট করে নিয়ে আসছেন।
তো আপনি যদি মানুষের কাছ থেকে এমন কিছু প্রত্যাশা করেন যেগুলো মানুষ আপনাকে আপনার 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 স্ট্যান্ডার্ডের সাথে মিট করতে পারবে না, তাহলে আপনি হতাশ হবেন। আপনি যদি প্রত্যাশা করেন মানুষের কাছ থেকে পাওয়া সব কিছুই আপনার স্ট্যান্ডার্ড মোতাবেক হবে, তাহলে আপনি হতাশ হবেন। যখনই এইরকম ভাবনার ফলে যখনই কেউ আপনার প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হবে, তখনই আপনি হতাশ হতে বাধ্য। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? বিষয়টি দাঁড়ালো হলো দাঁড়ালো যে মানুষের কাছ থেকে কোনো কিছু পাওয়া না পাওয়া আপনাকে হতাশ করছে না, বরং আপনার মনের ভিতর মানুষের প্রতি যে এজাম্পশন রয়েছে, এই এজাম্পশনটাই আপনাকে হতাশ করছে। ঠিক আছে? তো চার নম্বর হচ্ছে আপনি আপনি কি করবেন? চার নম্বর হচ্ছে যে আপনি আপনার ইমোশনকে রিকগনাইজ করবেন। যখনই আপনার মধ্যে কোনো ইমোশন বা আবেগ আসে, অর্থাৎ রাগ, ক্রোধ, ঘৃণা, হিংসা, বিদ্বেষ আসে, তখন আপনার মনে করতে হবে যে এই ইমোশনগুলো পাস হয়ে যাবে। এইরকম ভাবলে পরে ইমোশন আপনাকে গ্রাস না করে ইমোশনের প্রতি আপনার আপনার কন্ট্রোলকে কন্ট্রোলকে নিয়ে আসার বিষয়টি সহজ করে দেয়। আচ্ছা, ঠিক আছে, একটা কথা বলি, সমুদ্রে যখন ঢেউ উত্তাল হয় তখন এই ঢেউগুলো বা ঢেউ এক সময় এক সময় স্বাভাবিক হয়ে যায়। জোয়ার ভাটা আসে, কিন্তু এটি ক্ষণস্থায়ী, এক সময় জোয়ার ভাটা থাকে না। মানুষের রাগ ক্রোধের মতো ইমোশনগুলো এই একই রকম, এগুলো আসে এবং যায়। যখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ইমোশন হচ্ছে ক্ষণস্থায়ী, তখন আপনা আপনি এগুলোর প্রতি আঁকড়ে ধরে থাকবেন না। আচ্ছা, পাঁচ নাম্বার যেটি, সেটি হলো যে অন্য মানুষের মানুষকে বোঝার ক্ষমতা থাকা, অন্য মানুষের সিচুয়েশন, স্ট্রাগল আপনাকে বুঝতে হবে। প্রতিটা মানুষ তার ইনার স্ট্রাগলের কারণে সে সার্টেন ওয়েতে ব্যবহার করে থাকে। তো এটিকে কোনো মানুষ যদি আপনার সাথে কোনো ধরনের ব্যবহার করে থাকে, তাহলে বুঝতে হবে যে he carries his own burden due to his inner struggle.
তো প্রত্যেকটা মানুষ তার স্ট্রাগল, ইনার স্ট্রাগল, তার যন্ত্রণা, তার আপব্রিঙ্গিং, তার সিচুয়েশনের কারণে সার্টেইন ওয়েতে ব্যবহার করে থাকে। এটিকে আপনি বুঝতে হবে। একটা ছোট বাচ্চা যখন কাঁদতে থাকে তখন আপনি বুঝতে হবে যে সে কান্নাকাটি করতেছে তা সে ক্ষুধার্ত হওয়ার কারণে। এই জায়গায় বাচ্চাকে যদি আপনি চড় থাপ্পড় মারেন তাহলে এটি বাচ্চার প্রতি ফেয়ার হবে না বা জাস্টিস হবে না। ঠিক একইভাবে মানুষ, আমরা মানুষ, আমরা আমাদের আপব্রিঙ্গিং, সিচুয়েশন, ইনার স্ট্রাগল এইগুলোর কারণে আমরা সার্টেইন ওয়েতে আমরা রিয়্যাক্ট করে থাকি, ব্যবহার করে থাকি। এগুলোকে পার্সোনালি নেওয়া যাবে না। মানুষকে বোঝার চেষ্টা করুন, দেখবেন আপনার রাগ, ক্ষোভ, ঘৃণা অনেকটা সাবসাইড হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.